Hello friends, welcome to our S M manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King Of Apocalypse চ্যাপ্টার ছেচল্লিশ টু আটচল্লিশ। ওকে, তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম যে কিং you আর এখানে জিয়া ইউ এখানে বের হয়েছিল এই ঝাংফাংকে খোঁজার জন্য। তো এখানে ঘরে এসে দেখে এখানে জিয়া না আর এখানে গ্র্যান্ডপা এখানে চলে গেছে কোথাও, মানে মারধর করে কোথাও যেন নিয়ে গেছে। তো এখানে এই ঝাংফাংয়ের কাজ ছিল। তো লাস্ট পার্টে শুনেছিলাম যে ঝাংফাং একা একা এখানে ইভলভ হয়েছে, তো কীভাবে হয়েছে তো আজকে পার্টে জানবো। তো এখানে ঝাংফ্যাং বকতেছে যে আমি জানতাম তোমরা সবাই এখানে আমার বিরুদ্ধে ছিলে শুরু থেকেই। তো এসব বকতে বকতে এখানে বের হয়ে যাচ্ছে ঘর থেকে। তো পরের সিনে ঘরের ভিতরে দেখানো হয় যেখানে ঝাংফ্যাং অনেক দ্রুত এখানে দরজাটা লাগাইয়া চলে যাচ্ছে রাগ হয়ে। তো এখানে ঝাংফ্যাং এখানে বের হতে বের হয়েছে আর বের হয়ে বারবার বলতেছে আমি জানি না কিন্তু তারা সবাই আমার বিরুদ্ধে ছিল। তো এক সময় না এক সময় তারা বুঝতে পারবে যখন সব জম্বিগুলো একসাথে ঘিরে ধরবে তাদেরকে। তো এরপর ঝাংফ্যাং বলতেছে আমি এই দুনিয়াতে কিভাবে বেঁচে থাকবো এরকম ক্রাইসিসের সময়, তো এইগুলো সবই তাদের দোষ ছিল। এইসব বলতে বলতে বের হচ্ছে আর চারপাশে এখানে জম্বিগুলো ঘোরাঘুরি করতেছে। তো এখানে একটা জম্বি ঝাংফ্যাং এর সামনে চলে আসছে তাকে মারার জন্য। তো ঝাংফ্যাং এখানে সেই অ্যাটাকটাকে ডজ করে এখানে নিচ দিয়ে পলায় চলে যাচ্ছে, মানে অন্য জম্বিগুলো এখানে আসা শুরু হয়ে গেছে এই শব্দে। তো সামনে দেখা যায় অনেকগুলো জম্বি, এখানে ঝাংফ্যাং একা, তো কিছুই করতে পারবে না এখানে, তার কোনো ইভল পাওয়ার নেই। তো ঝাংফ্যাং এতগুলো জম্বিগুলো দেখে এখান থেকে পালানোর চেষ্টা করতেছে আর বলতেছে যে প্লিজ আমাকে কেউ সাহায্য করো, আমি মরতে চাই না এইভাবে। তো এখানে ঝাংফ্যাং এর ভাগ্যটা এতই খারাপ যে দৌড়াতে দৌড়াতে এখানে সামনে একটা রড চলে আসে পায়ের কাছে, তো সেই রডের ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। তো এখানে জম্বিদের সামনে এখানে মুখের উপরে যে পড়ছে, তো এই জম্বিগুলো সেই সুযোগ নিয়ে এখানে কাছে চলে আসতেছে ঝাংফ্যাংকে খাওয়ার জন্য। তো কিছু লোক এসে এই জম্বিগুলো মাথায় মনে হয় গুলি মারছে, তো জম্বিগুলো মাথায় একদম শেষ হয়ে যায়। তো এটা মাথার জায়গায় টমেটো দেখাচ্ছে। তো এখানে কিছু গুন্ডা টাইপের লোকগুলো চলে আসছে, এখানে হাতে একটা কামান আছে আর একটা বন্দুক আছে যেটা স্নাইপার লাগানো আছে। তো সেই স্নাইপার দিয়ে এখানে হেডশট মারছে। আর এখানে যেটা কানে কাঁধে আর কি কামান লাগানো আছে। তো সে বলতেছে দেখো আমরা কি পেয়েছি আজকে। তো ঝাংফ্যাং এই গুন্ডা লোকেদেরকে এখানে thank you জানাচ্ছে তার জান বাঁচানোর জন্য। তো ঝাংফ্যাং এর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, মানে মরার একদম কাছে চলে গেছিল। তো ঝাংফ্যাং এর মুখটা অনেকটাই মেয়েদের মতন লাগে, মানে হ্যান্ডসাম আর কি অনেক। তো সেই জন্য এই গুন্ডা লোকটা বলতেছে তুমি কি ছেলে নাকি মেয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলে হাসতেছে। তো এখানে এই কামান কাঁধে নেওয়া লোকটা বলতেছে যে আমরা অনেক ভাগ্যবান যে এই হ্যান্ডসাম লিটল পাঞ্জিটা পাইছি আজকে, তো এটাকে নিয়ে আমরা বসের কাছে নিয়ে যাব যেখানে বিজনেস করতে পারবো এটার সাথে। তো এখানে ঝাংফ্যাং বারবার চিল্লায় বলতেছে কি তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তো এখানে পিছনে লোক বলতেছে তুমি খুব শীঘ্রই জানতে পারবে, তো তোমার সময়টা খুব ফুরিয়ে আসতেছে আর কি, মানে খুব তাড়াতাড়ি এখানে শেষ হয়ে যাবে তোমার জান। তো এখানে বসকে দেখানো হয়, বস বলতেছে ওয়াও গুড জব let's.
তো এখানে বসকে চেহারা দেখানো হয় অনেকটা মানে থার্কি টাইপের। তো এখানে বলতেছে যে তোমাকে একদমই আমার মতন লাগে, মানে আমার টাইপের। তো এখানে ঝাংফ্যাং বারবার এখানে ভিক্ষা চাচ্ছে আর বলতেছে ব্রাদার প্লিজ আমাকে ছেড়ে দাও এখান থেকে। তো এরপর এই বস বলতেছে তোমরা তোমাদের পছন্দের মতন করে বাছাই করে নিয়ে যাও, তো আমি একটু ব্যস্ত হব, ঠিক আছে, তাই বলতেছে। তো এই বসের চাকর বাকররা বলতেছে thank you boss, তো আমরা এখন আপনাকে একা ছেড়ে চলে যাচ্ছি। তো এখানে ঝাংফ্যাং আর এই বস একসাথে যে কি করবে কি জানে। তো ঝাংফ্যাং এখানে বলতেছে যে প্লিজ করো না আমার সাথে, কিছু করো না, তো আমি তোমাকে অনেক টাকা পয়সা দেবো। না দাঁড়াও, আমি তোমাকে একটা জায়গা দিতে পারি যেখানে অনেক খাবারপত্র আছে, মানে অনেক খাবার আছে, আর কিছু এখানে মেয়েরাও আছে যেখানে যার সাথে তুমি মজা করতে পারো। তো এইসব আর কি বলতেছে এখানে ঝাংফ্যাং। তো এই বসটা এখানে মেয়েদের মতন করে অ্যাক্টিং করে এখানে এই ঝাংফ্যাংয়ের কাছে চলে যাচ্ছে আর বলতেছে ডার্লিং আমি তো শুধু তোমাকেই চাই, আমি আর কিছু চাই না, তো এই কি বলতেছে। তো পরের সিনে খালি চিল্লানোর শব্দ শুনতে পাওয়া যায় ঝাংফ্যাংয়ের। তো এরপর বসকে দেখানো হয় প্যান্ট পরতেছে আর বলতেছে লিটল ঝাংফ্যাং, তো আমি আজকে অনেক খুশি, আমি এরকম অনুভব আগে কখনো করিনি। তো এখানে এই বসটা জানালার দিকে তাকায় বলতেছে আজ থেকে তুমি আমার বয় টয়, তো তুমি যদি আমার কথা ভালোভাবে শোনো তাহলে আমি তোমার সাথে ভালোভাবে আচরণ করব। তো ঝাংফ্যাংকে দেখানো হয় খালি গায়ে বসে আছে এক কোনায়। তো এখানে ঝাংফ্যাং এক নম্বরে ভীত হয়ে এখানে বলতেছে যে হ্যাঁ মাস্টার, আমি তোমার সব কথাই শুনবো, তুমি যা বলবে তাই শুনবো, তাই কি বলতেছে একদম খালি গায়ে হয়ে এখানে নিচে বসে পড়ছে। তো এরপর বস বলতেছে তুমি মনে হচ্ছে যে আরো বিশ্বাসঘাতকতা করতে পারো, যদি অন্য কোনো মহিলার সাথে যদি চলে যাও তাহলে আমি এমন একটা কিছু করব যাতে তুমি আর মহিলার প্রতি বেশি আকর্ষণ না হও। তো এইসব আর কি বলতেছে। তো ঝাংফ্যাং এখানে হেরান হয়ে বলতেছে না মাস্টার তুমি কি করতে চাও। তো এখানে এই বস বলতেছে তো একটা ডাক্তারকে ডাকতে বলতেছে যে এখানে রক্তটাকে বন্ধ করতে পারে। তো এখানে কি জন্য কাটার চেষ্টা করতেছে ঝাংফ্যাংয়ের মানে দুই পায়ের মাঝখানেটা মনে হয়। তো ঝাংফ্যাং এখানে অনেক হেরান হয়ে বলতেছে মাস্টার দয়া করে প্লিজ করবে না আমার সাথে এসব, তো আমি তোমার সব কথাই শুনবো। তো এরপর বলতেছে আমার কোনো মহিলা নেই, মানে আমার কোনো ওয়াইফ নেই বা কোনো গার্লফ্রেন্ড নেই। তো এইসব আর কি বলে অনেক বাঁকাবাকি করতেছে। তো এরপরে সিনে এখানে স্ন্যাপ করে একটা আওয়াজ হয়, মানে ক্যাচ করে কেটে যাচ্ছে মনে হয়। তো এরপরে সিনে এখানে ঝাংফ্যাং এর খালি চিল্লানোর আওয়াজ শুনতে পাওয়া যায়। তো কিছুক্ষণ পরে এখানে একটা বিল্ডিং এর ভিতরে দেখানো হয়। তো এখানে ঝাংফ্যাং এর অস্থির হয়ে গেছে অনেক, মানে দুর্বল হয়ে গেছে শরীর দেখে মনে হচ্ছে। তো বস বলতেছে এখন তুমি একদম পবিত্র হয়ে গেছো। তো ডাক্তারকে দেখানো হয়, ডাক্তারটা এসে মনে হয় রক্তগুলো সব বন্ধ করে দিয়েছে।
তো ঝাংফাংকে দেখানো হয় পুরোটাই একদম খালি গায়ে হয়ে আছে, মানে প্যান্টটাও সরাই নিছে, মানে ভিতরেটাই আর কি কেটে দিয়েছে। তো এখানে উঠতেছে আস্তে আস্তে। তো এই বেচারা ঝাংফ্যাং আর কোনোদিনও বাবা হতে পারবে না এইসব আর কি ভাবতেছে। আর এখানে অনেক রাগ হয়ে যাচ্ছে এদের উপর। তো এরপর এই বস বলতেছে তুমি হয়তো একটা পুরুষত্বটা হারিয়ে ফেলেছো, তো কোনো সমস্যা নেই, আমি তোমাকে লালন পালন করব। তো এখানে বসকে দেখানো হয় যে একটা অন্যরকম পজিশন নিয়ে এখানে দাঁড়ায় আছে, মানে তেরাং বেরাং করে দাঁড়ায় আছে আর বলতেছে আমি তো কোনো নড়াচড়া করতে পারতেছি না, আমার বডিটাকে কোনো নড়াচড়া করতে পারতেছি না। তো এটা হচ্ছে ঝাংফ্যাংয়ের একটা নতুন পাওয়ার, ইভলভ পাওয়ার আর কি। তো পরের সিনে দেখা যায় তার চোখের ইশারায় আর কি এই বসটা এখানে আটকে আছে। তো ডাক্তার তো এখানে অবাক হয়ে গেছে এসব দেখে আর বলতেছে কি একটা মনস্টার, তাই বলে এখান থেকে পালানোর চেষ্টা করতেছে যাতে ঝাংফ্যাং তাকে না মারতে পারে। তো ঝাংফ্যাং তার হাতের ইশারা করে সেই ডক্টরকে এখানে আটকায় ফেলছে। তো তার হাতের ভিতরে একটা এনার্জি বল টাইপের কিছু একটা পাওয়ারকে দেখানো হয়। তো এরপর ডাক্তার বলতেছে প্লিজ দাঁড়াও, আমি আমাকে মেরো না, তো আমি তো শুধু তোমার রক্তটাকে বন্ধ করেছি, আর বাকি যা কাজ করেছে সব তো সেই বসটা করেছে, তাকে যে মারো আমাকে না। তো ঝাংফ্যাংকে দেখানো হয় একটা ক্রিপি স্মাইল দিচ্ছে আর হি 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 করে হাসতেছে। তো ঝাংফ্যাং এখানে বসটাকে স্ট্যাচুর মতন করে বানাই দিয়েছিল। তো এখানে বসটা নড়াচড়া করতে পারতেছে না বলে চলে যাচ্ছে আর বলতেছে আমার কাছে এসো না, তো আমি তো তোমার মাস্টার, তো প্লিজ আমাকে মেরো না, এসব আর কি বলতেছে। আর ঝাংফ্যাং সেই নাইফটাকে নিয়ে কাছে চলে গেছে মারার জন্য। তো পরের সিনে দেখা যায় অনেক জোরে জোরে চিল্লানোর আওয়াজ আসতেছে, প্লিজ আমাকে মেরো না, মেরো না, এসব বলতে বলতে আর কি চিল্লাচ্ছে সবাই। তো পরের সিনে ঝাংফ্যাং এখানে মানে জিয়ানা আর তার গ্র্যান্ডফাদার কাছে চলে গেছে। তো জিয়ানা একটু ঘাবড়ে আছে, মানে কিছু বলতে পারতেছে না এই ঝাংফ্যাং এর সামনে। তো ঝাংফ্যাং এখানে এসে সবকিছু বলতেছে যে আমি এই ছুরি দিয়ে ওই শয়তানগুলোকে মেরেছিলাম, তো এমন মারা মেরেছিলাম যে এখানে তার গা দিয়ে এখানে রক্ত বের হওয়া শুরু করে দিয়েছিল, আর মারা যেতে মাত্র দুই ঘন্টা সময় লেগেছিল। তো এসব বলতেছে এখানে জিয়ানার সামনে। তো জিয়ানা এখানে চিল্লায় বলতেছে তুমি কি একটা মনস্টার? তো ঝাংফ্যাং এখানে বলতেছে কি মনস্টার আমি? তো এখানে এই ঝাংফ্যাং বলতেছে কি মনস্টার, তো আমাকে এই মনস্টার কে বানিয়েছে বলতুন বলুন তো। তো এই কথাটা যদি অন্য কেউ বলতো তাহলে আমি তাদেরকে মেরে ফেলতাম, তো এটা যেহেতু তুমি সেজন্য ছেড়ে দিচ্ছি তোমাকে, তাই বলতেছে ঝাংফ্যাং। তো এই ঝাংফ্যাং বলতেছে যে আমি কখনোই তাদের দ্বারা এখানে বন্দি থাকতাম না, আমি কখনোই এই সেই শয়তানদের দ্বারা এখানে নির্যাতিত হতাম না, তো আমি সম্পূর্ণ থাকতাম, মানে পুরোপুরি থাকতাম, ঠিকঠাক থাকতাম, তাই কি বলতেছে ঝাংফ্যাং। তো জিয়ানা এখানে বলতেছে এটা তো সবই তোমার দোষ ছিল, তুমি সেই একজন যে এখানে দিনে দিনে এখানে সমস্যা সৃষ্টি করছো এবং সাহায্য করছো না, এমনকি আপনি আশা করেছিলেন যে আমরা আমাদের মানে আপনার সাথে এমন আচরণ করব যেমন আপনি সব কিছু প্রাপ্য, মানে সব কিছুই পাবেন, যা চাই তাই পাবেন, কেউ তোমাকে তাড়া করেনি, আপনি নিজেই এখান থেকে বের হয়ে গেছিলেন, তাই কি বলতেছে জিয়ানা। তো এরপর জিয়ানা বলতেছে আমরা সবাই একসাথে আছি, আপনি কিভাবে পারেন এইভাবে বাচ্চা আর বয়স্কদেরকে মারধর করতে।
তো ঝাংফেং এখানে বলতেছে তোমার মতো দুর্বল আমার আর দরকার নেই, আমি এখন অনেক শক্তিশালী, তুমি এখন শুধু আমার শিকার ছাড়া আর কিছুই নাও, তো আমার শুধুমাত্র একটা খেলনা তুমি। তো এখানে এই গ্র্যান্ডপা বলতেছে আমাকে তোমার বাঁচানো উচিত ছিল না, তুমি একটা শয়তান। তো এই কথা শুনে এখানে মানে ঝাংফেং এখানে তার দিকে তাকায় রাগের চোখে। তো ঝাংফেং এখানে বলতেছে যে আহ এটা ঠিক, আমি তোমার কথা প্রায় ভুলে গেছিলাম, একজন বৃদ্ধ মরার জন্য যে দিই অনেক। তো আমার মনে আছে যে আপনি আমাকে আদালতে জিয়া মানে জিরাও না করার চেষ্টা করার জন্য বাধা দিয়েছিলেন, মানে কোনো ফাঁসি টাসি হয়তো মনে হয় সেটা আর কি বাধা দিয়েছে। তো এখন আপনি আমার ধারণার মধ্যে আছেন, তো বলে আপনি কি মনে করেন আমার আপনার সাথে কি করা উচিত? তো এরপর এখানে এই লোকটা বলতেছে যে এই লোকটি এখানে বৃদ্ধ হতে পারে, তবে আমি এখানে নরক থেকে ফিরে এসেছি, তুমি যা করতে পারো করো, আমি তোমার পছন্দের কাছে এখানে কোনো সময়ও এখানে রাজি হব না, তাই কি বলতেছে এই ওল্ড ম্যান। তো জিয়ানা এখানে বলতেছে প্লিজ আমার গ্র্যান্ডফাদারকে কোনো হার্ট করবে না। তো এখানে ঝাংফেং এখানে এইসব কথা শুনে অনেক রাগ হয়ে যাচ্ছে। তো পরের সিনে এখানে বাইরে দেখানো হয়, এখানে বলতেছে কে এখানে কে আসছে। তো এখানে এই কিংইউ বলতেছে যে আপনি কি কোনো ঝাংফেং নামে কোনো লোককে দেখেছেন আশেপাশে? তো এখানে ঝাংফেংকে খোঁজার জন্য বের হয়েছিল কিংইউ। তো এরপর আরেকজন বলতেছে কি আমাদের ক্লায়েন্ট লিডার, তো তুমি কি তাদের সাথে দেখা করতে চাও? তো তোমার কি অত বড় সাহস হয় যে আমাদের ক্লায়েন্ট লিডারের সাথে দেখা করতে চাও, এসব বলতেছে বন্দুক হাতে নিয়ে। তো এখানে একটা লোক বলতেছে যে এই মেয়েটা তো অনেক সুন্দর, আর তার সাথে যে ছেলেটা আছে সেই ছেলেটা অনেক সুন্দর। তো আমাদের আমি শুনেছি যে আমাদের মানে নতুন বসটা, যেটা আগের বসকে এখানে মেরে এখানে অনেক শক্তিশালী হয়েছে, তো সে মনে হয় এদেরকে দেখে একটু পছন্দ করতে পারে, তো এটা একটু দরকারি হতে পারে, সেটা নিয়ে যাওয়া যেতে পারে, তাই কি বলতেছে। তো পাশে থেকে লোকটা বলতেছে হ্যাঁ তুমি ঠিক বলেছো। তো একটা লোক এখানে কিংয়ের সামনে চলে এসে বলতেছে যে আপনি যেহেতু আমাদের অঞ্চলে এখানে পা রেখেছেন বলে ভাববেন না যে আপনি আবার ফেরত চলে যেতে পারবেন। তো আপনি বলেছেন না যে এখানে আপনি আমাদের বসের সাথে দেখা করতে চান, তো চলুন আমি আপনাকে নিয়ে যাই। তো এরপর বলতেছে তবে শুধু এই মেয়েটাই যেতে পারবে, ঠিক আছে? হ্যাঁ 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 তাই বলে এখানে হাসতেছে, মানে তার কি রূপ নিয়ে বলতেছে। তো এরপর কিং তো রাগ হয়ে বলতেছে কি করার চেষ্টা করতেছো তুমি? তো এটা বলে তার হাতটাকে এখানে ধরে রাখছে অনেক টাইট করে। তো কিং এখানে টাইট করে ধরার কারণে এখানে বলতেছে অনেক ব্যথা লাগতেছে, মেরে ফেলো মেরে ফেলো তাকে, শয়তানটাকে মেরে ফেলো, এসব বলতেছে আর কি। বাকি যারা আছে তাদের আদেশ দিচ্ছে। তো এখানে তার সাথীরা এসে এখানে ব্যাং ব্যাং করে এখানে মারা শুরু করে দিয়েছে। তো কিং your আশেপাশে সব গুলিগুলো এসে লাগা শুরু হয়ে যাচ্ছে। তো কিং you সেখান থেকে অদৃশ্য হয়ে যায়, গুলিগুলো নিচে পড়ে যায়।
তো দুইজন সামনের দিকে তাকায় বলতেছে কোথায় গেল সে। তো কিং you এখানে পিছনে এসে তার নাইফটাকে বের করে গলায় ধরছে। তো এরপর কিং you এই লোকটার গলায় ছুরি দিয়ে বলতেছে যে আমি শেষবারের মতন জিজ্ঞাসা করতেছি যে ঝাংপাংটা কোথায় গেছে। তো এখানে সে থার্ড ফ্লোরে আছে, তাই কি ভয় বলে দিচ্ছে। তো এরপর বলতেছে জিআইইউ চলো এখানে যাওয়া যাক। তো জিআইইউ এখান থেকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো বাকিগুলো গুলো এখানে কিছু বুঝতে পারতেছে না হঠাৎ করে কি হলো। আর এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই Playlists থেকে যে সবগুলো দেখে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর লাইকটা করে যেতে পারেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।